আসসালামু আলাইকুম, Digital Minds বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ওয়েবসাইট থেকে যারা থিম নিচ্ছেন তাদের অনেকেই বেশ একটা প্রবলেমে পড়তেছেন যে থিম ইনস্টল দিতে গেলে থিমটা ইনস্টল হচ্ছে না, এরর হয়ে যাচ্ছে। তো এই বিষয়ে আগে কয়েকজনকে মুখে মুখে সলিউশন দিছিলাম, তারপর চিন্তা করলাম যে মুখে মুখে বারবার সলিউশন দেওয়া হচ্ছে, একটা ভিডিও করে রেখে দিই যেটা তারা বারবার দেখিয়ে নিতে পারবে। বিশেষ করে পিএসওয়াই প্লে পিএসওয়াই গ্রুপের যতগুলো থিম আছে, পিএসওয়াই বলেন, ফিল্মফ্লিক্স বলেন, এই ধরনের থিম যেগুলো আছে এই থিমগুলোতে সমস্যা করতেছে। আমাদের বেসিক সমস্যা হচ্ছে গিয়ে পিএইচপি ভার্সনে ম্যাচ করতেছে না, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদের স্ল্যাক ফোল্ডারটা খুঁজে পাচ্ছে না। তো আমি এই জন্য একটা সরাসরি একটা র ভিডিও করতেছি। আপনারা যারা এই থিম আপলোড করা নিয়ে ঝামেলা পড়তেছেন তাদের জন্য একটু ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, দেখলে আপনারা আসলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আমি একটু ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্টে যাই একটা নতুন একটা ওয়ার্ডপ্রেস আমি ইনস্টল দিব। এখানে ইনস্টল দিয়ে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে কী করতে হবে। আসলে এখন একটা ইনস্টল দিই, ওয়ার্ডপ্রেস একটা নতুন করে ইনস্টল দিই ফ্রেশ, যেটাতে কোনো সাইট টাইট থিম টিম কিছু নাই। আমার এখান থেকে একটা সাবডোমেইন নেই, টেস্ট টু, এটা আমি কুইক ইনস্টল দিয়ে দিই। এটা হচ্ছে দেখো ইনস্টল। আমি এর ভিতরে দেখাই দিই আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু প্রচুর থিম আছে, আমাদের কাছে কিন্তু প্রচুর থিমের কালেকশন আছে। যদিও আমাদের ওয়েবসাইটে মাত্র দশ পনেরোটা দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে আর আপলোড করা হয়নি বিভিন্ন জটিলতার সময় সংক্ষেপের কারণে বা কাজকাম করতে করতে আসলে দেওয়ার সময় হয়ে ওঠে না। আপনাদেরকে একটু দেখাই দিই, আমাদের কাছে প্রচুর জিপিএল থিম আছে, এগুলোর এগুলা একদম life time licensed, general public licence যেটাকে বলে। এছাড়া এই ফোল্ডারগুলোর ভিতরেও প্রচুর থিম আছে, যেগুলো আসলে আপনারা যে কেউ চাইলে ইচ্ছা করলে এখান থেকে নিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। আমরা আজকে ইনস্টল দেবো যেটা, সেটা হচ্ছে গিয়ে ফিল্মফ্লিক্স। এই যে ফিল্মফ্লিক্স, এইটা এই ফিল্মফ্লিক্সের এই এইটা ফাইলটা নিয়ে একটু ঝামেলা বাড়তেছে। যাই হোক, আমি দেখি আপনাদের দেখাই দিই, দেখি আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে কিনা। আমাদের ওয়ার্ডপ্রেসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। Return to WordPress management. আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের পিএইচপি ভার্সনটা চেঞ্জ করা। আমাদের পিএইচ পিএসওয়াই থিমের যতগুলো থিম আছে সেগুলো আমাদের আমাদের সাইটে ইউজ করতে গেলে আমাদের P H P version seven point four দরকার। তো আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই, আমি একটু টেস্ট করে দেখছিলাম আসলে হয় কিনা। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কি করবেন, আপনারা সি প্যানেলে চলে যাবেন। আপনারা সি প্যানেলে যেয়ে আপনাদের মাল্টি পিএইচপিতে যাবেন। আমি দেখাচ্ছি সি প্যানেল থেকেই। ধরুন আপনাদের এই সি প্যানেলটা সি প্যানেলটা ওপেন করার পরে আপনারা মাল্টি পিএইচপিতে যাবেন। নিচে দেখেন পিএইচপি, এখানে মাল্টি পিএইচপি ম্যানেজার আছে। এই মাল্টি পিএইচপি ম্যানেজারে ক্লিক করবেন।
দুঃখিত আমার ভয়েসের জন্য, আমার শরীরটা ভালো না, এই জন্য ভয়েসটা একটু খারাপ লাগতেছে। এইখানে যে আপনি যে যে থিমটা ইনস্টল দিচ্ছেন, সরি যে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল দিচ্ছেন সেই ওয়ার্ডপ্রেসটাকে আপনার চেঞ্জ করে নেবেন। আমি একটু আগে এটা নিয়ে কাজ করছিলাম, এই জন্য আমার এখানে এরকম হয়ে আছে, এটা সেভেন পয়েন্ট ফোরই হয়ে আছে। কিন্তু আপনারা যারা এই নতুন করে করবেন তারা অবশ্যই সেই যে যে ডোমেনটা নিয়ে কাজ করতে চান সেই ডোমেনটাকে সিলেক্ট করবেন। সেই ডোমেনটা সিলেক্ট করে এইখান থেকে একদম নিচে যাবেন, নিচে যে এই যে E A P H P seven four এইটাকে সিলেক্ট করে নেবেন। সেভেন সিলেক্ট করে অ্যাপ্লাই করে দেবেন। সবগুলো দেখেন এইট পয়েন্ট ওয়ান আছে, এটা সেভেন পয়েন্ট ফোর আছে। যেহেতু আমি অলরেডি অ্যাপ্লাই করছিলাম একটু আগে সেজন্য এটা সেভেন পয়েন্ট ফোরই আছে। এটা আপনার যদি সেভেন আপনাদের থাকবে না, আপনাদের সবগুলো একই ভার্সনেই থাকবে। আপনাদের এটা যখন চেঞ্জ করবে তখন এটা সেভেন পয়েন্ট ফোর হয়ে যাবে। আমাদের এটা সেভেন পয়েন্ট ফোর হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমরা কি করব, আমরা এখন এইখান থেকে টেস্ট টু এই যে এমআরবিবিডি ডট কম এইটাকে আমরা এখান থেকে আপলোড করার চেষ্টা করব থিমটাকে। আমরা থিমটা সবসময় সফটওয়্যার গ্লস থেকে বা ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্ট থেকে আপলোড করব। থিমটাকে কখনোই ড্যাশবোর্ড থেকে আপলোড করার চেষ্টা করবেন না। ড্যাশবোর্ড থেকে আপলোড করলে অনেক সময় ফাইল মিসিং হয়ে যায়। থিম বা plugin যেগুলো বাইরে থেকে আপনারা আপলোড করেন সেগুলোকে ভিতর থেকে আপলোড করবেন না, বাইরে থেকে আপলোড করবেন। তো আমরা এখান থেকে ম্যানেজ থিমের ভিতরে যাওয়ার পরে এখানে দেখবেন আপলোড থিমের অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। মাঝখানে ক্লিক করার পর আপনার ফাইলটা আপনাকে চুজ করতে হবে। চুজ করার পরে দেখবেন আসলে এটা হবে না, কাজ করবে না। আমি আপনাদেরকে দেখাই, P H P four seven point four দেওয়ার পরেও কিন্তু এটা কাজ করবে না। আপনাদেরকে দেখানোর জন্যই আসলে এত এত আয়োজন। এই হয়ে গেল ফিল্মফ্লিক্স, এই যে এটা ফিল্মফ্লিক্স, আমি এটা ওপেন দিচ্ছি, অ্যাক্টিভেট করে দিই। আপলোড হয়ে যাওয়ার পরে অ্যাক্টিভেট হয়ে যাক। আপলোড হওয়ার পরেও কাজ করবে না, এটা সম্ভবত কাজ করবে না। আপনাদের নর্মাল ভার্সন পিএইচপি থাকলে তো কাজ করবেই না, আর এইভাবেও কাজ করবে না। এক্ষেত্রে একটু জটিলতা হয় আমাদের, আমরা এই কাজগুলো বাইরে থেকেও করে নিতে পারি অথবা ভিতরে বসেও করতে পারি। ও স্ল্যাক ফোল্ডার খুঁজে পাচ্ছে না, দেখেন ওর এখানে দেখেন following error were found, the theme file uploaded is invalid because the zip file should have the theme slack folder. থিমের স্ল্যাক ফোল্ডার খুঁজে পাচ্ছে না, অর্থাৎ থিমের যে নামের ফোল্ডার সেটা কিন্তু খুঁজে পাচ্ছে না। কারণ এখানে দেখেন, এখানে যখন আপনি ফিল্মফ্লিক্সের যে ফাইলটা আপনি পাবেন সেই ফাইলটার ভিতরে যখন যাবেন, এটা জিপ ফাইল, যাওয়ার পর দেখবেন এর ভিতরে ফিল্মফ্লিক্সের আরেকটা ফাইল খুলছে, দেখছেন এখানে ফিল্মফ্লিক্স নামে আরেকটা খুলছে, এরপর আরেকটা খুলছে ফিল্মফ্লিক্স। ফিল্মফ্লিক্সের দুইটা ফাইল হয়ে গেছে ভিতরে, দুইটা ফোল্ডার হওয়ার কারণে ও আসলে ওর মেইন ফোল্ডার কোনটা সেটা খুঁজে পাচ্ছে না। এর ভিতরে যাওয়ার পরে হচ্ছে ওর অ্যাসেট ট্যাসেট যে সমস্ত ফোল্ডার আছে সেগুলো আছে, কিন্তু হওয়া উচিত ছিল এই জায়গাটায়, অর্থাৎ একটা ফোল্ডারের পরেই কিন্তু এটাকে হওয়া উচিত ছিল, কিন্তু দুইটা ফোল্ডারের তলে হয়ে যাওয়ার কারণে ও ডিটেক্ট করতে পারতেছে না কোথায় আসলে এই ফাইলগুলো, অ্যাসেটগুলো। তো আমরা এটাকে কি করব, আমরা এই জন্য আমরা বাইরে থেকেও একটা ফাইল ডিলিট করে দিয়ে ক্রিয়েট করে নিতে পারি, জিপ ফাইল ক্রিয়েট করে নিতে পারি, অথবা আমরা সরাসরি সি প্যানেল থেকে আপলোড করতে পারি। আমরা সি প্যানেলে চলে যাচ্ছি। আপনাদের সি প্যানেলটার ভিতরে যখন ফাইল ম্যানেজারে যাবেন, আমি সি প্যানেল থেকেই দেখাই।
আপনারা সি প্যানেলের ভিতরে যখন ফাইল ম্যানেজারে যাবেন, আপনাদের দুইটা কাজ, সিম্পল দুইটা কাজ, একটা হচ্ছে পিএইচপি চেঞ্জ করা আর একটা হচ্ছে ফাইল ম্যানেজার থেকে আপলোড করা। আমি তো অনেক কথা বলতেছি, এই জন্য মনে হচ্ছে অনেক বড় কাজ, অনেক কঠিন কাজ। আসলে কঠিন কাজ না, আমি কথা বলে বলে করতেছি বলে একটু সময় বেশি লাগতেছে। ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ফাইল ম্যানেজারে ক্লিক করার পরে আপনার যে প্রপার্টিতে আপনি ইনস্টল দিয়ে যাচ্ছেন সেই প্রপার্টিতে সিলেক্ট করে নেবেন। আমাদের এখানে অনেকগুলো প্রপার্টি দেখতে পারবেন। আপনার এখানে যদি একটা সাইট হয়ে থাকে তো একটা পাবেন, দুইটা সাইট হয়ে একটা সাইট হয়ে থাকলে তো আপনি পাবলিক এইচটিএমএল এর ভিতরে দেবেন। যদি মাল্টিপল সাইট হয়ে থাকে তাহলে মাল্টিপল সাইটের যে যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে আমি আমাদের test test two dot M R B dot com এটার ভিতরে আমার দিতে হবে। তো সেহেতু আমি এটার ভিতরে ক্লিক করার পরে এখানে দেখবেন ডাব্লিউপি কন্টেন্টের ফোল্ডার চলে আসছে। এই ডাব্লিউপি কন্টেন্টে যখন ক্লিক করব তখন এখানে দেখবেন থিমের ফোল্ডার চলে আসছে, থিমস। এই থিমসে ক্লিক করব। থিমসে ক্লিক করার পরে এখানে আমি আপলোড করব, সরাসরি ওই জিপ ফাইলটা আপলোড করব। উপরে আপলোড ক্লিক করার পরে এখান থেকে আপনি ফাইল সিলেক্ট করবেন। ফাইল সিলেক্ট করার পরে আপনার সেই ফাইলটা খুঁজে নিতে হবে, ফিল্ম ফ্লিক্সের সেই ফাইলটা কোথায় গেল, এই যে ফিল্ম ফ্লিক্স। দ্রুত করতেছি কারণ একটু পরে আজান দিয়ে দেবে, মাগরিবের আজান দিয়ে দেবে, বেশি সময় নাই, এই জন্য দ্রুত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার পরে আমি এই ফাইলটা এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটা একটু রিলোড দিই পেজটা। পেজটা রিলোড দেওয়ার পরে আমি আবার সেই ফাইলে যাব, test two dot M R B B dot com. দেখেন ডাব্লিউপি কন্টেন্ট, আমার সেই থিম ফাইল, এই দেখেন ফিল্ম ফ্লিক্সের সেই ফাইলটা কিন্তু আমার এখানে চলে আসছে। আমি এটাকে এক্সট্র্যাক্ট করবো, এই ফাইলটাকে রাইট ক্লিক করে এটাকে আমার এক্সট্র্যাক্ট করতে হবে। এখানে এক্সট্র্যাক্ট করে দিলাম, এই থিমের ফোল্ডারের ভিতরে এক্সট্র্যাক্ট হবে, এক্সট্র্যাক্ট here, okay close. এটাকে আমি আবার যদি রিলোড দেই, আমি একটু উপরে যাই আবার ব্যাকে আসি, তাহলে বারবার রিলোড দিলে আপনার আবার নতুন করে আসতে হয়। আমি এখানটায় ব্যাকে গেলাম, আবার ভিতরে ঢুকলাম। এইখান থেকে দেখেন এখানে কিন্তু ফিল্মফ্লিক্সে একটা ফোল্ডার হয়ে গেছে, এখানে ফিল্মফ্লিক্সের জিপ ফাইলটাও রয়ে গেছে। আমি এটাকে ডিলিট করে দিই, এটা আমার দরকার নাই, স্কিপ ডাইরেক্ট ট্র্যাশ করে দিচ্ছি। এখন ফিল্মফ্লিক্সের ভিতরে দেখেন আরও একটা ফোল্ডার আছে, ফিল্মফ্লিক্সে আরও একটা ফোল্ডার আছে। এই দুইটা ফোল্ডার হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। এখন আমি কি করব, এই ফাইলটাকে, সরি আমার হাসি আসতেছিল এই জন্য সরি বলছিলাম, আস্তে আস্তে চলে গেছে। যাই হোক, এই ফাইল দুটোকে আমি সিলেক্ট করব। কন্ট্রোল চেপে ধরে আপনি যদি মাউস দিয়ে সিলেক্ট করেন, একটা দুইটা সিলেক্ট করার পরে আমি এই দুইটাকে মুভ করে দেবো। এখানে দেখেন মুভের অপশন আছে, দেখছেন এখানে মুভের অপশন আছে। এখান থেকে মুভ করে এটা ফিল্মফ্লিক্সের ফোল্ডারের ভিতরে আছে, এমনি সরাসরি থিমের ফোল্ডারের ভিতরে রেখে দেবো। এটা আমি সরাসরি থিমসের ফোল্ডারে দিয়ে দিচ্ছি। এটা থিমসের থেকে ফিল্মফ্লিক্সের ছিল, এটা সরাসরি থিমস ফোল্ডারে চলে যাবে। মুভ ফাইল, এটা এমটি হয়ে গেছে, আপ ওয়ান লেভেল। দেখেন ফিল্মফ্লিক্সের দুইটা ফোল্ডার চলে আসছে। এখন আমার এটা তো ব্ল্যাঙ্ক ফোল্ডার, এটার ভিতরে কিচ্ছু নাই, এটা আমি ট্র্যাশ করে দিচ্ছি, এটা হয়ে গেল ডিলিট।
আপনারা ডিলিট নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ডিলিট করে দিচ্ছি, হয়তো রাখার দরকার নেই। এইটাকে আপনি ইচ্ছা করলে এখন আর নামটা রিনেম করে দিতে পারেন। এইটার নামটা একটু রিনেম করে দিন, দেখতে ভালো দেখাবে। Filmflix P S Y custom theme, P S Y play custom theme, এটা হচ্ছে পিএসওয়াই প্লের একটা থিম কিন্তু কাস্টমাইজড। এটা আমার রিনেম হয়ে গেল। এখন ফিল্মফ্লিক্স কিন্তু আমার হয়ে গেছে। দেখেন ভিতরে আমি যদি ভিতরে ঢুকি, আমার অ্যাসেট ট্যাসেট যেরকম থাকার কথা সেরকমই থেকে গেছে। আমার এখন কিন্তু আর কোনো সমস্যা নাই। এখন আমার ফাইলটা কিন্তু আপলোডে, দেখুন অন্যান্য ফাইলের মতন আমার এই যে ফাইলটা ছিল ওর ভিতরে সেটা কিন্তু থাকবে, এটা কিন্তু আবার কেউ ডিলিট করে দেন না। এই ফাইলটা কিন্তু ফোল্ডার ভিতরে ছিল, এটা বেরোয় আসছে যখন, এটা বাইরে থাকবে ফেলানো, সমস্যা নেই। এখন আমি চলে যাচ্ছি সফটাকুলাসে, আমার যেখানে আমার থিম, আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল দেওয়া, সেখানে চলে যাচ্ছি। সেইখানে যাওয়ার পরে এখন দেখেন হয়ে গেল টেস্ট ডট টু, এই যে টেস্ট টু, এটার ভিতরে ম্যানেজ থিমের ভিতরে যাই। আমার এখানে ইনস্টল থিমের ভিতরে দেখেন এই যে ফিল্ম ফ্লিক্স চলে আসছে, কিন্তু এখানে এই টু ফ্লিক্স লেখা আসছে। যাই হোক, এটাকে আমি অ্যাক্টিভ করে দিচ্ছি, এটা ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি। সরি, অনেকগুলো ক্লিক পড়ে গেছিলো তো ওই জন্য হজবরল হয়ে গেছিলো। <laughs> যাই হোক, এই দেখেন আমি একটা ক্লিক করছি, একটাতেই হয়ে গেছে। এখন আমার এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, theme activation activated successfully, close. এখন যদি আমি লগ ইন করি আমার সাইটে, তো দেখেন আমার সাইটটায় কিন্তু থিম অ্যাক্টিভেটেড এবং সব কিছুই ওর যা যা থাকার কথা থিমের সাথে সব কিছুই কিন্তু আছে এখানে। এই দেখেন থিমের সাথে সব কিছুই আছে। দেখেন আপনাদের আমি তো কুইক ইনস্টল দিছিলাম, এই জন্য কিছু plugin চলে আসছে, এগুলো আপনারা অপ্রয়োজন না লাগলে না রাখবেন, সমস্যা নেই। এই ডিবি মুভিজ চলে আসছে, মুভিজ, এই যে ফিল্ম ফ্লিক্সের অপশন চলে আসছে, এগুলো সবই কিন্তু চলে আসছে। আপনাদের এখানে কিছু welcome note টোট দিছে, এখানে theme requires the following W P, এটা দরকার থিমের জন্য, এই প্লাগইনগুলো আপনারা ইনস্টল করে নেবেন এখান থেকে। আপনারা যারা সাইট রান করবেন, আমি একটু ভিজিট করে দেখি সাইটটা কেমন দেখায়। এই দেখেন সাইটটা ভিজিট করতে আসছি, এই দেখেন সাইটটার একটা ডিফল্ট মোডে চলে আসছে। এখানে দেখেন লেখা আছে P S Y play copyrighted my blog, এই যে all right P S Y theme Filmflix, দেখছেন Filmflix one point zero point one version. তো এই ছিল আমাদের একদম কুইক একটা ইনস্টলেশন গাইড। আশা করি বুঝতে পারছেন, খুব ইজিভাবে করে দেখানোর চেষ্টা করলাম, খুব সহজে করে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর একটা কথা, যারা এখনও আমাদের কাছ থেকে movie site নেননি, movie site নিতে নিতে আগ্রহী, movie site নিয়ে কাজ করতে আগ্রহী, তারা কিন্তু খুবই অল্প পয়সায় আমাদের কাছ থেকে movie site নিতে পারবেন। রেডিমেড movie site মাত্র চার হাজার টাকায়, movie site, থিম, কোর্স সব কিছু ইনক্লুডেড। এছাড়া যদি আপনি আপনার হোস্টিং ডোমেন নিতে চান, আলাদা করে দুই হাজার টাকা পেমেন্ট করে হোস্টিং ডোমেন নিতে পারেন। তো এগুলোর জন্য বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে কল করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আজান দিয়ে দিছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।